মা, মা গো, আরে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দাও মা।
ও বাজান, তোর মুখ কান কতদিন দেই না, কি হয়েছে তোর?
আমার শ্বশুর বাড়ির লোকজন আমার ধ্বংস করে দিচ্ছে আব্বা। আমার টাকা দিয়ে তারা জমিন কিনছে, এখন কয় কি আমার টাকা নেবো।
বাজান, মন খারাপ করিস না, সব হইব, তোর কোথায় দিব।
এবার বিদেশ যায় আব্বা, আপনার নামে আপনার নামে আমি টাকা পাঠাবো। বউর অ্যাকাউন্টে টাকা পাঠায় যে ভুল আমি করছি, ওই ভুল আমি আর দ্বিতীয়বার করব না। না, তুই আর বিদেশ যাবি না, দেশে থাক, চাষাবাদ কর, বসত বলা।
আরে বাজান, বিদেশ যাইস না বাজান, আমি চাই তুই আমার চোখের সামনে থাক, দরকার হলে আমি তোরে কাম করে খাওয়াবো।
না মা, আমি কি মরে গেছি নাকি? আমার কি শরীর শক্তি নাই? দরকার হলে দেশে কামলা নাই, সাথে ডাইল ভাত বাপ মারে নিয়ে এরে খাবো।
মর্জিনা, মর্জিনা কই?
কে?
আব্বা আমি। আব্বা
বাজান,
ভাই মর্জিনা কই গো?
বাজান, মর্জিনা তো বাইক নাই।
গেছো কই? ও আছে কই?
এর তো থাকে না, থাকে বাপের বাড়ি।
আমার বউ আমার বাড়িতে থাকে না? আচ্ছা, আমার বউ আমার বাড়িতে থাকে না, তার নিজের বাড়িতে থাকে। আপনার অত্যাচারে আমার বউ আমার বাড়িতে থাকতে পারে নাই, তার বাপের বাড়ি চলে গেছে।
আমরা কিন্তু তোর বউরে কোনো কষ্ট দিইনি।
টাকা পাঠাইছি, বাড়ি কই? দরকার নাকি লিগে?
টাকা যে পাঠাইছিস, কার কাছে পাঠাইছিস? এক টাকা তো পাই নাই, বাথরুম কি দিয়া?
হ্যাঁ, এক টাকা পান নাই, টাকা দিই নাই আমি, সব হজম করে ফেলেছেন খায়া।
না,
আমি আমার বউর এত বোকা কথা করছি শুধু আপনি গলে গা। ফোন বুঝতেছি আমার বউটা কত লক্ষ্মী। আমি চলে গেলাম ওখানে, আমি উঠলাম না এই বাড়িতে। থাকেন আপনারা। মর্জিনা ওই আব্বা, আব্বা কই গেলা?
বুবু দেখা না দুলা ভাইছে বিদেশ থেকে।
কই কি আমার খিদা লাগছে, একটু খাওয়ানোর ব্যবস্থা করবা?
তুমি ঘরে আসো, আমি ভাত বেড়ে খাওয়াইতেছি।
এত অস্থির হইছো কেন? ঘরে চলো, ঠান্ডা, তারপরে কথা হইব।
মর্জিনা, এলাকার অবস্থা তো বেশ একটা সুবিধার না। আমার কাছে যে নগদ টাকা পয়সা আছে এটা তোর কাছে নিয়ে রাখ। ভালো কথা বলছি। এখানে ক্যাশ টাকার গ্লাস গুলো রাখো। হ্যাঁ, বাড়ি কি আব্বা সরকারি অনুদান করছেন?
এবারে আব্বার মধ্যে যাবো কোন দুঃখে? এ বাড়ি তো তোমার। আরে বাবা, এটা তোমারই বাড়ি। আব্বার কাছ থেকে জমি সময় এই বাড়িটা নিতে আমার সাত মিনিট লাগবে। হ্যাঁ, সবই তো ঠিক আছে, তুমি আর কয়টা দিন থাইকে বেশি করে টাকা পয়সা নিয়ে যেতে পারতো।
ও, বিদেশের কষ্ট আর বাংলা পরিশ্রম সহ্য হয় না, খুব কষ্ট।
শোনো, এবার কিন্তু অনেকদিন থাকতে হইবে, থাকবা খাইবা, আবার বিদেশ যাবা টাকা কামাইতে।
ভাই, আমি কিন্তু আমার বুবুর একটা আবদার করে রাখছি, এই আবদারটা কিন্তু তোমারই পূরণ করার লাগবে।
আমাকে পোলা তোর ভাই, এ তোর লাগে আনবো না তো কে আনবো?
কি আবদার করে রাখছে?
আর কম মনে পড়ে শোনো, আমি অনেক কষ্ট কইরা আধা খরচ কইরা তোমার লাগে এই বাড়িটা করছি। তোমার কিন্তু এই নতুন বাড়িতে তখন লাগবো, এই বাড়িটা দখল রাখতে হইব না। বুঝতেছো আমি কি কইতে চাইতেছি?
মেয়ে এত মেধা খাটায় পরিশ্রম করে আমার বাড়িটা করে দিছে। আমার আব্বা আম্মার কথা কও না তো, বাড়িতে এসে বুঝে গেছি আমার আব্বা আম্মা তোমার কত নির্যাতন চালাইছে। আমি বুঝে তো চলে আসছি।
আপনার কথা আমি আর তোমার কাছে না কই।
আরে এই দাও কাকা তো
দুলা ভাই, আমার একটা মোটর সাইকেল লাগবে। তোমার এই যে প্রথম দিন কইলাম না, তোমার কাছে আমি একটা আবদার করে রাখছি, এইটাই হয়ে আবদার।
এতক্ষণ ধরে এই কথাটা কোনের লেগে তোমার আশেপাশে ঘুরঘুর করতেছে। এই তুই কি তোর দুলাবের ফকিনের দাঁত মনে করো? তুই হলি তোর দুলাবের একমাত্র শালা। আমার না একটা বাইক চাইছস, তোর তো কিনা দিব, তোর কি না করবো?
আমাকে জামাই হইতেছে গোবরের পথ দেবো, হের কাছে যদি কেউ কিছু চায় হে যতক্ষণ না দিতে পারবো মানসিক শান্তি পাইতো না। কি কো জামাই?
আমার একমাত্র শালা একটা হুন্ডা চাইছে, কালকে তুমি আমার ক্যাশ চার লাখ টাকা ব্যাংক থেকে তুলে দিবা, নিজের হাতে যায় হুন্ডা কিনে দিবো, ঠিক আছে?
তুই তো খুশি আছিস?
হ্যাঁ, বেচারা শরম পাইতেছে, হেরে দিয়ে কয় লাখের লিগে।
আমি কেমন কোনটা ওই কইছে ভালো হইছে।
আর টাকা পয়সা তো সব তোমার কাছে, তুমিই তো দিবা।
তোমার টাকা পয়সাকে আমি নষ্ট করবো?
আমার টাকা মানে তো তোমার টাকা নাকি?
হ্যাঁ, আমারই তো টাকা।
বাজার বৌমার লইয়া তুই বাড়ি চলে আয়।
এমনি আমার বোটারে জ্বালায় জ্বালায় মারছো তোমরা।
না না বাজার, তার তো আমরা জ্বালাই নাই। যে পাঁচ বছর তুই বিদেশ ছিলি, ওই পাঁচ বছরে বৌমা বড় জোর পাঁচ সপ্তাহ এই বাড়িতে আসছিল, একটা কাটা কুটার কাম করতে দেয় নাই তারে।
কি কইলেন এটা আপনি? আমি মাত্র পাঁচ সপ্তাহ ছিলাম, আমি যে বছরের পর বছর আপনাকে রাইন্দা খাওয়াইছি। আর আম্মারও তো আমি সারা জীবন দেখলাম যে অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়েই আছে।
না না বৌমা, এটা তুমি কি করতেছ? তোমার শাশুড়ি তো সত্যি সত্যি অসুস্থ। মা গো, ডাক্তার দেখাইতে পারতেছি না দেখে পড়ে রয়েছে।
তোমার কইছি না তোমার বাপ মা টাকা ছাড়া কিছু বুঝো না। তোমার যে বাড়ি যাইতে কইতাছে এই টাকার জন্য যাইতে কইতাছে না। শুনো,
আমার টাকা পয়সা কিচ্ছু লাগবো না, তুই একবার আয়, তোরে পরান্ডা বলে দেখি এমন পাশে নইলি কেন বাজান তুই।
আমার এটা কোন লাগবো না, আমি আমার জায়গায় আছি।
খাইতে দিল আইব না বাজান রে, বাজান বাজান রে।
কি করলো?
একটা কাজের কাজ করলা, একটা বেড়া মানুষের মতন কাজ করলা। আমার মনে হয় কি অসুস্থতার নাটক কইরা তোমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা করে তোমার মা।
তো সোজা আমি বোকা তো, খালি কইলো আর আমার ঝাড়ে দিল, আমি তারপরে টাকা দিয়ে দিলাম। তো বোকা না আমি। খবরদার আর ফোন দিলে ধরবা না বললাম। আমার যে কি কপাল গুনে তোমার মতো একটা বউ পাইছিলাম।
এখন কইলে কই কথা আমার বউ কইতাছে, তোমার বাপ মা হইলো টাকার কুমির। এখন যা করো না ঠান্ডা মাথায় ভাইবা চিন্তা করতে।
তোমার কথা ছাড়া আমি আর এক পা যাবো।
আরেকটা কথা, তোমার কাছে জমানো টাকা কত আছে?
আমার কাছে টাকা কই আর? আমার যত টাকা সব তো তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি, আমার কাছে তো কোনো টাকা নাই।
মর্জিনার আলাদা পাইয়া যদি অন্য অ্যাকাউন্টে টাকা জমানোর কথা চিন্তাও করো তাহলে একদিন তোমার ষোলো কলা দেখাইছে।
ডাটা বেচতে
টাকা কত করে?
তিরিশ টাকা।
এটা খালবানের ডাটা না?
বারো পিসে চাষ করছি বাবা।
দুলা ভাই বিশ টাকা দিয়ে দেন তো, আর আমার তিন হাজার টাকা দেন। এই মাছ মাংস কি কি কিনো লাগবো, আমি কিনে ঝামেলা আছে।
বাজান বাড়ির ছেলে, ওর কথা শুনে নিজের জীবনটা নষ্ট করে দিস না রে বাজান।
বউয়ের বুদ্ধি বিদেশ গিয়া আমি নাম কামাইছি, বিরাট বড় একটা বাড়ি করছি।
তোর মায়ের খুব অসুখ, কয়টা টাকা দিতে পারবি?
আমারও দেখলে খালি টাকা টাকা করেন কে, আর কোনো কথা দিতে পারেন না? এলা না
এই মর্জিনার মা, টয়লেট তো নোংরা কেন?
তাহলে তো সবসময় তুমি পরিষ্কার করো, আজকে সকালে পরিষ্কার করো নাই?
আমি এখনো করুন, বাড়িতে জহির আছে না, তুমি থামো, আমি দেখতেছি। বাবা জহির, কইছিলাম কি টয়লেটটা নোংরা হয়ে গেছে, তুমি যদি একটু পরিষ্কার করে দিতে ক্ষতি কি?
যাবা ডাকছেন?
কি হয়েছে আব্বা, এত চিল্লাচিল্লি কিসের?
আব্বা কইতেছে আমি বলি তোমার টয়লেট পরিষ্কার করবি।
করলে করবা, তাতে সমস্যা কি? তুমি তো এই ঘরের পোলাই। আর আব্বা তুমি কোনো চিন্তা করো না তো, তোমার জামাই করে দিবে।
তোমার কই যেতেছি জানো?
ওই
আরে মায়ে দেখতে যাইতেছি। আচ্ছা দুলা ভাই, এখানে আবদার করলে রাখবা?
হ্যাঁ,
বাজার থেকে কই যাই পাঁচ কেজি মিষ্টি কেন লাগবো।
পাঁচ কেজিটা ছয় কেজি নিব। এটা কাম করলেন আব্বা, মানে শুভ কাজে গেছিলাম, এরকম বাধা দিলেন আপনি।
বাজান রে, তোর মার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তুই কে করে দেখতে যাবি? তুই যা বাজান, তুই জোর ডাক্তার কাছে যাইতেছি। কিন্তু বাজান, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আমার দেখলেই কি আপনার মনে হয় যে আমি এক হাজার টাকার একটা নোট, টাকা ছাড়া কি অন্য কিছু ছিলেন না আপনি?
থাক বাজান, টাকা লাগবে না, তুই তোর মার এক পলক দেখে আয়।
আমি যাইতেছি আমার সারা লেগে মায়া দেখতে, ওরে বিয়ে করাবো। আমার হাতে সময় নেই যে মারা যায় দেখবো আমি বাড়িতে। আপনি জানতো। তোমার একটা কথা বলতে চেয়েছিলাম, ভালো লাগে না, মার শরীরটা ভালো না, মার লাগে কিছু টাকা পাঠালে ভালো হতো না। শত হইলো মা তো।
আমার কাছে যদি জমানো টাকা থাকে তুমি দাও, আমার তো কোনো সমস্যা নেই।
আমার কাছে টাকা এলো থেকে? সব টাকা তো তোমার কাছে নাকি?
কাছে যে টাকা আছে ওইখান থেকে আমি একটা টাকাও কাউরে না। তুমি কিন্তু আবার বিদেশে যাবে।
বিদেশে তো সোজা জিনিস না, বিদেশ গিয়ে কি মনে হয় তোমার? গেলেই খালি কারি কারি টাকা ইনকাম করা যায়? এত কষ্ট আমি করতে পারবো না।
আমি তো দেখতেছি তুমি টাকাগুলো সর্বনাশ করার পিছনে লেগে গেছো। আমি ব্যাংকের থেকে একটা পয়সা কাউরে তুলে দিতে পারবো না, কইয়ে দিলাম।
আব্বা আসসালামু আলাইকুম।
জামাই এসে জামাইরে খাইতে দাও।
আরে আমি তো ভুলেই গেছি যে ভাত খাই, ভাত তরকারি তো শেষ হয়ে গেছে। এক কাম করো, ও ছেলের দোকানে যাইয়া বড় বড় দুটো বন্ডি এক কাপ চা খাইয়া আসো।
আব্বা একটু কথা কইতেছেন আব্বা।
কই বাবা?
আমার জমিনটা আমার বাড়িটা আমার নামে লিখে দিলে ভালো হতো না?
বাড়ি আর জমি তোমার নামে লিখে দেবো মানে?
বাড়ি তো আমার টাকা দিয়ে করছেন, আমার নামে হয়ে গেলে জিনিসটা ভালো হয় না, সামনে ঝামেলা হইলো না আর কোনো।
হ্যাঁ, তুমি তোমার শ্বশুর ডিস্টার্ব করতেছো কেন? সম্পর্ক লেগা সম্পর্ক তিতা করো না, যাও।
তোমার কাছে আমার যে টাকাগুলো আছে টাকাগুলো আমার দিয়ে দাও।
অ্যাকাউন্টে কোনো টাকা নাই, অ্যাকাউন্ট খালি।
তুমি না কাছে বিশ লাখ টাকা আছে?
আছিল, নাই।
এখন নাই মানে কই গেছে?
ওই রাস্তার লোক একবারে দুই বিঘা জমি রেখে দিছে।
আমার টাকা দিয়ে এত কিছু করছো, আমার না জান।
তোমার জানানোর কি আছে? আমি তো দেখতেছি তোমার মাথাটা পুরো আওলাই গেছে, তুমি পাগল হয়ে গেছো। তুমি কি ছোট লোক নাকি বুঝতেছি না তো।
আমার টাকার হিসাব চাইছি, এখন আমি ছোট লোক হয়ে গেছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো?
তুই আমার বাড়ির খাইতে আমার বাড়ির খাইয়া আমার মায়ের গায়ে তুই কালাতে হাত তুলছ?
আমি এই বাড়িতে আসছিলাম আমার টাকায় করা এই বাড়ি। তোমার বাপ মা যে আমারে বলতাছে আমার টাকা এগুলো হয় নাই, তারপরে জবাব দাও নাকি লেখা যে তোমার কাছে আমি টাকা পাঠাইছিলাম?
কিসের টাকা? তুমি যে আমার টাকা দিছো তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আমি বিদেশ যাওয়ার পরে আমি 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 তোমার নামে অ্যাকাউন্ট করছিলাম, আমি তোমারে বিশ্বাস করছিলাম, আমি মনে করছি আমার বলাকে একটা। আমি বিদেশ যাওয়ার পরে ঠিক মতো খাইতে পারি নাই, কাম পাই নাই। আমি যখন কাম পাইছি তখন একবেলা খাইছি, সব টাকা তোলা করে তোমার অ্যাকাউন্টে পাঠাইছিলাম। নিজের বাপ মারা অপমান করে আপনি করে সম্মান দিচ্ছি, আমার নিঃস্ব করছো না? এক জায়গায় বিচার দিলাম, ওই যে উপরে উপরে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তোমার কাছে বিচার দিলাম।
খারে রসকে এই ফকিন্নির বাচ্চারা গাড়ি তোর বাড়ি থেকে বাইর কর।
এই ছোট লোকের বাচ্চা, বাইরেস না কেন? তোর গিড়ি ধরে বাইর করতে না?
জুতা পিটা করে বাপের বাড়ির থেকে। তুই যাবি যা। আমার গায়ে আনন্দ লেগেছে গো, আমারে বাঁচা বাঁচা বাঁচা।
কতদিন পর দেখতেছি কি যে শান্তি লাগতেছে মা।
চাচা তো বাইক অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতাল নিয়ে গেছি, ডাক্তার সব বলছে মারা গেছে।